ইউটিউব স্টুডিও অ্যাপস থেকে আপনি ভিডিও আপলোড করবেন কিভাবে? আপনি যদি সঠিক নিয়মে ইউটিউব স্টুডিও অ্যাপস থেকে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। তো প্রশ্ন তাহলে একটাই, তাহলে ইউটিউব স্টুডিও অ্যাপস থেকে আমি ভিডিও আপলোড করবো কীভাবে? তো কীভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম নিয়ে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন যদি আপনার ফোনে যদি ইউটিউব স্টুডিও অ্যাপস ইনস্টল করা না থাকে, দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা, তাহলে আপনি এটা ইনস্টল করে নেবেন। তারপর এটা আপনি ওপেন করবেন। দেন আপনার ইউটিউব চ্যানেলের সাথে এটা আপনি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সো যেহেতু অলরেডি আমার এটা কানেক্ট করা আছে, সো আমি এটা ওপেন করলাম। ওপেন যখন হয়ে যাবে তখন ভিডিও এবার আপলোড করবেন কীভাবে, মানে ইউটিউব স্টুডিও অ্যাপস থেকে তাহলে আপনি ভিডিও আপলোড করবেন কীভাবে। সেক্ষেত্রে আপনি দেখেন উপরের দিকে যে প্লাস আইকন রয়েছে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। প্লাস আইকন ক্লিক করলে আপনার ফোনের ভিডিওগুলো এখান থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। এখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করে দেবেন, মানে ইউটিউবে যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেই ভিডিওটা এখান থেকে সাবমিট করবেন। দেন উপর দিকে দেখেন একটা কলমের মতো একটা অপশন রয়েছে, এই যে দেখেন এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন কলমের মতো একটা অপশন রয়েছে, আপনি কলমের মতো অপশনে ক্লিক করবেন। দেন আপনার ইউটিউবের জন্য যদি কোনো থাম্বনেল যদি থাকে, মানে ওই ভিডিওর আপনি থাম্বনেল এখান থেকে অ্যাড করে দেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার থাম্বনেল ক্রিয়েট করা আছে, আমি থাম্বনেল এখানে অ্যাড করলাম। তারপরে ডনে এখান থেকে ক্লিক করবেন। যখন আপনি ডনে ক্লিক করবেন দেখেন এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। আপনি এখান থেকে কলমের মধ্যে অপশন আবার ক্লিক করে আপনি থাম্বনেল আবার আপনি চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। বা আপনি ভিডিও যেটা আপলোড করবেন, আপলোড হয়ে যাওয়ার পরে কলমের মতো অপশনে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি ভিডিও থেকে আপনি থাম্বনেল কিন্তু আপনি বানাইতে পারবেন যদি আপনার থাম্বনেল অ্যাড করা না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিও আপলোড করলাম, তারপরে থাম্বনেল অ্যাড করলাম ইউটিউব স্টুডিও থেকে। এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ক্রিয়েট টাইটেল লেখা আছে, মানে আপনার ওই ভিডিও রিলেটেড আপনাকে একটা টাইটেল দিতে হবে, যেটা লিখে মানুষ সার্চ করে বা মানুষ ওইটা দেখার পর অ্যাট্রাকটিভ হবে, দেন আপনার ভিডিওতে ক্লিক করবে। তো এখান থেকে আমার একটা লেখা আমার কপি করা আছে, আমি জাস্ট আমি এখান থেকে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন পেস্ট করে দিলাম যে ইউটিউব ভিডিও থেকে থাম্বনেল সেট করার উপায়, how to create thumbnail from YouTube uploaded video. এই লেখার সাথে দেখেন অবশ্যই ইউটিউবের যে আমার যে ভিডিও এটা মিল আছে এবং এখান থেকে আমার যে থাম্বনেল এটারও কিন্তু মিল আছে, যে ইউটিউবে আপলোড করা ভিডিও থেকে থাম্বনেল সেট করুন খুব সহজে। সেভাবে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে আরেকটা যে কাজ করতে হবে, এই যে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে লেখা আছে অ্যাড ডিসক্রিপশন। অ্যাড ডিসক্রিপশনে আপনাকে যেটা করতে হবে এটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি, বাট তার আগে দেখেন এখান থেকে পাবলিক লেখা আছে, আপনি পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করার পরে ভিডিওটা আপনি এখন আপলোড করবেন নাকি আপনি শিডিউল করবেন নাকি আপনি পরে আপলোড করবেন, এটা আপনাকে জানতে হবে। মানে এই তিনটার কাজ আপনাকে জানতে হবে। পাবলিক যেটা, এটা যদি করা থাকে আপনি ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে, ঠিক আছে, মানে সবাই কিন্তু দেখতে পাবে। আর এখানে আনলিস্ট করা আছে, দেখেন আপনি যদি আনলিস্টে যদি আপনি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করলে যেটা হবে এখান থেকে anyone with the link can view, মানে আপনি আপনার এই ভিডিও লিঙ্কটা যাকে শুধুমাত্র দিবেন শুধুমাত্র সেই কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। আর প্রাইভেট লিখে আছে, প্রাইভেট যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু এটা কিন্তু only people can choose can view, মানে আপনি যাদেরকে সিলেক্ট করবেন, মানে যাদেরকে আপনি সিলেক্ট করবেন আপলোড করার সময় শুধুমাত্র তারাই কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারবে, আদারওয়াইজ কেউ কিন্তু দেখতে পারবে না। সো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে এর জন্য আপনি যেটা করবেন এই দুটো আপনি করবেন না, এখানে পাবলিক লেখা আছে পাবলিকে সিলেক্ট করবেন, দেন আপনি ভিডিও আপলোড করবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যদি শিডিউল করতে যান, মানে আপনি এখন ভিডিও আপলোড করবেন না, আপলোড করবেন বাট ভিডিওটা পাবলিশ হবে দুই ঘন্টা পরে বা একদিন পরে বা পাঁচ দিন পরে, তো এই ক্ষেত্রে আপনি শিডিউল লেখা আছে আপনি শিডিউলে ক্লিক করবেন, ঠিক আছে।
শিডিউলে ক্লিক করার পরে যে এখান থেকে যে টাইম দেওয়া আছে, ডেট দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডেট দিবেন, এখান থেকে আপনি ডেট সিলেক্ট করবেন। দেখেন এখান থেকে আমি আজকে সতেরো তারিখ, আমি সতেরো তারিখ সিলেক্ট করলাম। তারপরে ওকে লেখা আছে, আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে কয়টার সময় আপলোড করবো, যে আটটার সময়। দেখেন আমি এখান থেকে আট সিলেক্ট করে দিলাম। তারপরে এম না পিএম, এটা আমি পিএম এ দিলে দিলাম। তারপরে এখান থেকে ওকে লেখা আছে, ওকেতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখান থেকে সতেরো তারিখ রাত আটটার সময় এটা কিন্তু এখানে ভিডিওটা পাবলিশ হবে, কিন্তু এখন আপলোড হয়ে যাবে বা এখান থেকে এখন আমি হচ্ছে আমি আপলোড করে দেবো, বাট এটা পাবলিশ হবে আটটার সময়। তো এইভাবে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে দেখেন যে অ্যালো ভিডিও অডিও রিমিক্সিং, এই অপশনগুলো আপনার যদি ক্লিক করেন, এখান থেকে আপনার এখান থেকে উপরে যে অপশনটা রয়েছে এটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে যে উপরের দিকে যে নিচের দিকে দেখেন কমেন্ট লেখা আছে, আপনি কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পরে কারা কারা কমেন্ট করতে পারবে এটা দিবেন। তো উপরে অন লেখা আছে, আপনি অনে ক্লিক করবেন যদি আপনি চান তাহলে। তারপরে এখান থেকে ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনে আসলে কীভাবে আপনি দিবেন, এখান থেকে আপনাকে বেশ কিছু কিওয়ার্ড দিতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে এখান থেকে একটু ব্যাক করে দেখাবো যে আমার আরেকটা ভিডিও আমি এখান থেকে দেখাবো, ঠিক আছে। আমি একটু ব্যাক করলাম, ব্যাক করার পরে এখান থেকে আমি এই ভিডিওটা আমি ওপেন করে দেখাবো আপনাদেরকে। ওপেন করলাম, তারপরে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলাম বা এখানে আমি এডিটে ক্লিক করলাম। এই যে দেখেন ডিসক্রিপশন আছে না, ডিসক্রিপশন আপনি ক্লিক করবেন। ডিসক্রিপশনে ক্লিক করার পরে ওই ভিডিও রিলেটেড আপনি কিছু কিওয়ার্ড দিবেন। যেমন এটা আমার আরেকটা ভিডিও আপলোড করে রাখছি, এটা যেহেতু আমার অলরেডি আপলোড করা আছে, আমি কী কী ডিসক্রিপশন দিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। লেখা আছে how to change bKash pin, তারপরে how to change bKash password, bKash password change করুন, তারপরে ইজিলি, তারপরে change bKash pin password, bKash app থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার উপায়, এগুলো বিষয় দেওয়া আছে। তারপরে আপনি ওই রিলেটেড নিচে আপনি কিছু কি দিবেন, হ্যাশট্যাগ দিবেন। যেমন বিকাশ দেওয়া আছে, তারপরে হ্যাশট্যাগ দেওয়ার পরে বিকাশ পিন দেওয়া আছে, তারপর আবার বাংলায় বিকাশ দেওয়া আছে। তো এইভাবে আপনি এখান থেকে কি করবেন, আপনি কিছু কিওয়ার্ড দিবেন, কমা দিবেন। তারপরে পাশাপাশি আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনার যে হ্যাশট্যাগ আছে হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে, আপনার ভিডিও রিলেটেড। তারপরে এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে ভিডিও আপলোড করার পরে আবার এডিট অপশনে যখন আপনি যাবেন যে ট্যাগ লেখা থাকবে, এটা কিন্তু আগে পাবেন না, ভিডিও আপলোড করার পরে কিন্তু ট্যাগ অপশন পাবেন। তো ট্যাগ অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে ওই ভিডিও রিলেটেড আপনাকে কী করতে হবে, আপনাকে এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে, মানে হ্যাশট্যাগ বলতে আপনাকে কিছু ট্যাগ দিতে হবে বা কিওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে দেখেন আমি দিলাম bKash pin, bKash pin change, তারপর বিকাশের পিন চেঞ্জ করার নিয়ম, বিকাশের পিন চেঞ্জ হয় না কেন, মানে যেগুলো লিখে মানুষ সাধারণত সার্চ করে এগুলো আপনাকে ট্যাগ কিছু আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। যখন আপনি এখান থেকে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে আরও একটা অপশন রয়েছে, দেখেন এখান থেকে সিলেক্ট অডিয়েন্স লেখা আছে, আপনি সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করবেন। সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করার পরে এখান থেকে কারা কারা আপনার ভিডিওটা দেখবে, মানে এটা বাচ্চাদের জন্য নাকি বয়স্কদের জন্য। তো এখান থেকে আপনি অবশ্যই সিলেক্ট করবেন যে হচ্ছে যদি বয়স্কদের জন্য হয়ে থাকে তাহলে no it's not made for kid, মানে এটা বাচ্চাদের জন্য না, তাহলে এটা বড়দের জন্য, ঠিক আছে। আর যদি উপরের দিকে সিলেক্ট করেন যে yes it's made for kid, মানে এটা বাচ্চাদের জন্য, তাহলে উপরের দিকে সিলেক্ট করবেন। তো এই দুটো অপশনে অবশ্যই আপনারা এটা দেখে নেবেন, ঠিক আছে, নাহলে কিন্তু ভিডিওটা ভালোভাবে রিচ হবে না। এগুলো যখন আপনার হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনি কীভাবে আপলোড করবেন, তো এগুলো যখন সব কিছু আপনার ঠিকঠাক হয়ে যাবে, আমি আগের ভিডিওতে আমি এখান থেকে আসলাম যেটা আপলোড করার সিস্টেমটা দেখানোর জন্য। এগুলো যখন সব কিছু অ্যাড হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে উপরের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর যেটা অলরেডি আপনাদেরকে দেখালাম যে ম্যাথস ফর কিড বা এটা বাচ্চাদের জন্য কিনা, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এটা যেহেতু বাচ্চাদের জন্য না, আমি এটা এখান থেকে আমি সিলেক্ট করলাম। তারপরে আপলোড ভিডিও রয়েছে, আপনি আপলোড ভিডিওতে ক্লিক করবেন। যখন আপলোড ভিডিওতে আপনি ক্লিক করবেন, দেখেন এখান থেকে ভিডিও কিন্তু আপনার আপলোড হওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে।
আপনি এখন যেটা করবেন, এখান থেকে যে উপরের দিকে একটা থ্রি ডট একটা অপশন রয়েছে, আপনি থ্রি ডট অপশনে যদি ক্লিক করেন, এডিটে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি করতে পারবেন, আবার আপনি দেখেন এডিট করতে পারবেন। যেমন এখান থেকে আমার টাইটেলটা আমি একটু ক্যান্সেল হয়ে গেছে, আমি জাস্ট এখান থেকে আমি একটু ব্যাক করি, ব্যাক করার পরে টাইটেলটা আমি আবার এখান থেকে আমি দিয়ে দিলাম। এবার নিচের দিকে দেখেন যে এই যে ট্যাগ অপশন রয়েছে, ট্যাগ অপশনে যদি ক্লিক করেন এখান থেকে আপনি নতুন করে আপনি ট্যাগ দিতে পারবেন, ঠিক আছে। উপরে ট্যাগ লেখা আছে, দেখেন এই যে ট্যাগ লেখা আছে। ব্যাক করার পরে সেভে যদি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে সেভ হয়ে থেকে যাবে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ভিডিওটা আপনি আপলোড করতে পারবেন, মানে সঠিক নিয়ম ফলো করে আপনার ভিডিও ইউটিউবে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তাহলে দেখবেন যে আপনার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট, ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি থাকবে। সো এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।